বাস্তব জীবনে এই চলার পথে আমাদেরকেও অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তবে সব সমস্যা যে আমরা এড়িয়ে যেতে পারি তা কিন্তু নয়, বরঞ্চ সমস্যা এলে শক্ত হাতে তাকে সমাধান করতে হয়। একটা কথা কি জানো তো, সমস্যাবিহীন সাফল্যে কোনো আনন্দ আসে না। আচ্ছা, আজকের ভিডিওটি শুরু করেছি আমি একদম রাস্তা থেকে। যে সামনের ভিডিও ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেটা ছিল আমার বাবার বাড়ির এলাকা। বাবার বাড়ির উপর দিয়েই আমার বরকে নিয়ে ডাক্তারের কাছে এসেছিলাম। আসার পথে এখানে একটা সিংহাসন দেখতে পেয়েছি। সিংহাসনটা না আমার তো পছন্দ হয়েছেই, সেই সাথে আমার ছেলেরও খুব পছন্দ হয়েছে। একটা নয়, পরপর দুটো সিংহাসন রেডি করা ছিল। কি জানি এই পুজোর সামনে অনেকেই তো অনেক কিছু কেনে, কারোর হয়তো খুব শখ হয়েছিল সিংহাসন কেনা, আগে হয়তো কেউ অর্ডার করেছিল, সেই সিংহাসন রেডি করা ছিল, একটু রোদে দেওয়া ছিল আর কি, জানো তো। আচ্ছা, এদিকে খেয়াল করো, এখন কিন্তু আমরা ডাক্তারের কাছে চলে এসেছি। অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, দাঁড়াও। গল্প করতে করতে আমি কিন্তু নিজের পরিচয়টা দিতেই ভুলে গেছি। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আচ্ছা, আমার বাবার বাড়ির কাছে একদম পাশে ছানাতলায় যেখানে দুর্গা মন্দির দেখলে, ওই দুর্গা মন্দিরে প্যান্ডেল হয়ে গেছে। বড্ড আশা করেছিলাম, আজ তো বুধবার, আজ আমার ছেলের পরীক্ষা শেষ হয়েছে। আমি সব বান্ধবীদের বলে রেখেছিলাম যে বুধবারে আমার ছেলের পরীক্ষা শেষ হবে, আমি কিন্তু হয় বৃহস্পতিবার বিকেলে যাব, না হয় শুক্রবার সকালে যাব। তা যাকগে, এবছর আর হয়তো যাওয়া হবে না বলাটা ভুল, এবছর আমরা যেতে পারবো, তবে একদম দশমীর দিন। কেন কি নবমীর দিন আমাদের হচ্ছে ঘাট শ্রাদ্ধ থাকবে, আর দশমীর দিন বাড়িতে শ্রাদ্ধ থাকবে। মোটামুটি বাড়িতে যেদিন শ্রাদ্ধ হয়ে যাবে সেদিনকেই আমরা সব জায়গায় যেতে পারবো। আর এবার তো আমাদের ওখানে দুদিন দশমী হবে আর কি। বৃহস্পতিবার যেহেতু দশমী পড়ছে, বৃহস্পতিবারে আমাদের ওখানে ঠাকুর ডুবায় না, আমাদের ওখানে ঠাকুর ডুবাবে হচ্ছে শুক্রবারে। শুক্রবারটা পুরোটা দিনই আমি বাড়ি থাকতে পারবো। আর শনিবার গিয়ে হয়তো শনিবারে কিংবা রবিবারে আমাদের শ্রাদ্ধের কাজ এবং খাওয়া দাওয়ার কাজ সম্পূর্ণ হবে। ওই শনিবারে যদি আমাদের এখানে খাওয়া দাওয়াটা হয় তাহলে আমি শনিবারের দিন সকালে চলে আসবো, নয়তো রবিবারের দিন সকালে হয়তো বাড়ি মানে শ্বশুরবাড়িতে ফিরবো আর কি। ওই মাঝে একটা দুটো দিনই এবার বাবার বাড়ি থাকতে পারবো।
যাকে মন খারাপ করে কোনো লাভ নেই, যার যখন যাওয়ার সময় তখন কিন্তু সে চলেই যাবে, আমরা আটকাতে পারবো না। পুজো তো সামনের বারও আসবে, তখনও দেখতে পাবো, কিন্তু যেই মানুষটা চলে গেল সেই মানুষটাকে তো আর দেখা হবে না, তাই না? আচ্ছা, এই যে ভিডিও ক্লিপগুলো তোমরা এখন দেখছো, এখন তো আমাদের অসৌচ চলছে, আমরা কিন্তু এখন এইসব কাজ করতে পারবো না। তবে এই ভিডিও ক্লিপটা আমার 2-3 দিন আগের ছিল, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। মহালয়ার দিন আমার ভাসুরের অবস্থা একদমই খারাপ ছিল, তাই সেই দিন আর কোনো রকম কোনো ভিডিও কিন্তু তোমাদের সামনে আমি আনিনি, জানো তো। সেদিন থেকেই মন মেজাজ ভালো ছিল না। ওই মোটামুটি একটা দুটো দিনের ভিডিও ক্লিপ আমার কাছে রয়েছে, এখন দুটো তিনটে দিন এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, পুজোর আগে তো তোমরা দেখেছিলে আমার ঘর দোর সমস্ত কিছু ঝাড়া হয়ে গিয়েছিল। দ্বিতীয়বার করে আবার ঘর ঝাড়তে হবে, আবার জামা কাপড় ধুতে হবে, একে একে মশারি, বিছানার চাদর, নাইটি সমস্ত কিছু ধোয়া আমি শুরু করে দিয়েছিলাম। অর্ধেকের বেশি জিনিস আমার ধোয়া হয়েও গিয়েছিল, কিন্তু এখন কিছু করার নেই, যেগুলো ধোয়া আছে সেগুলোকেও ধুতে হবে, আর যেগুলো এখন আমরা পরছি, ব্যবহার করছি সেগুলোকেও ধুতে হবে। আচ্ছা, ওদিকে গল্প করতে করতে ব্লগ সংক্রান্ত কিছু কথা বলে নিই। আমার ঘরে যত আর্টিফিশিয়াল ফুলগুলো ছিল, যত ছোট ছোট জিনিস ছিল, ছেলের খেলনা ছিল, সমস্ত কিছু আমি কিন্তু সার্ফ গোলার জলে ভিজিয়ে রেখেছিলাম। সব ফুলদানিগুলো, সব হ্যাঙ্গিং ফ্লাওয়ার, সব কিছু আমি পরিষ্কার করে নিয়েছিলাম, আর টাইম কলের জলে সেগুলোকে ধুয়েও দিয়েছি। আর এখন আমি সোজা কিন্তু এ ঘরে চলে এসেছি। ওদিকে ভাত বসিয়েছি আর এদিকে বসিয়েছি চা। ফুলগুলো এখনও পর্যন্ত আমি রোদে দিইনি, আগে একটু চা খেয়ে নেব, ভাতটা প্রায় হয়ে যাবে সেই সময়ের মধ্যে। আর তারপরে গিয়ে ধীরে সুস্থে কিন্তু আমি ফুলগুলোকে ছাদে দিয়ে আসবো। আর আজকে একটু তাড়াহুড়োই আছে, কেন কি ওই যে আমার বরকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হয়েছে, তো একদম সমস্ত কাজ তাড়াহুড়ো করে সেরে যাব ভেবেছিলাম, তবে সব কাজ কমপ্লিট করে যেতে পারিনি, অনেক কাজ এখনও পর্যন্ত বাকি আছে। যাকে এখানে একটু দুধ চা করে নিয়েছি, আর তারপরেই বাসি নাইটিটা যেটা পরে ওই ফুলদানি টানিগুলো ধুয়েছিলাম, বাসি নাইটিটা আমি চেঞ্জ করে নিলাম। জানো তো, গতকাল রাত্রের কয়েকটা থালা বাসনও ছিল, সেগুলোকেও ধুয়ে নিয়েছি। আচ্ছা, এই ফুল গাছটা তোমরা খেয়াল করেছো? মাঝে এই ফুল গাছটা মরে গিয়েছিল, পোকা ধরে গিয়েছিল যখন খুব বৃষ্টি হয়েছিল তখন। তারপর জানো আমার দেওর কী করেছিল, গাছে একটু বিষ তেল আর কোনো ওষুধ স্প্রে করেছিল। তারপর দেখো কি দারুণ সুন্দর পাতা গজিয়েছে, অসম্ভব সুন্দর লাগছে গাছটাকে দেখে। আমাদের বাড়িতে প্রচুর গাছ আছে জানো, আমাদের বাড়িতে লাউ গাছ আছে, কুমড়ো গাছ আছে, ডাঁটা শাকের গাছ আছে, কোনো কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি না। গ্রামের পরিবেশে যা যা গাছগাছালি থাকা দরকার সব কিছু আছে। আচ্ছা, এ পর্যায়ে এখন তোমাদের সঙ্গে দুটো শাড়ি শেয়ার করছি। এই শাড়িগুলো আমার অনেক দিন আগেই চলে এসেছিলো, মোটামুটি 15-20 দিন আগে আমি ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করব বলে রেখেছিলাম। এই দুটো শাড়ি আমি ঠাকুরের জন্য অর্ডার করেছিলাম। এই যে পিঙ্ক কালারের শাড়িটা, না ঠাকুরের জন্য অর্ডার করেছিলাম অরেঞ্জ কালারের শাড়িটা, লাল কালারের শাড়িটা আর এই পিত্তি কালারের শাড়িটা। আর এই গোলাপি কালারের শাড়িটা দেখছো, এটা আমি জাস্ট এমনি অর্ডার করেছিলাম দেখার জন্য যে কেমন আসে। একটা কথা বলি, এই শাড়িটা এত সুন্দর, এত সুন্দর এসেছে, মানে ধারণার বাইরে। এই শাড়িটাও আমি অষ্টমীর দিনকে পরবো বলে রেখে দিয়েছিলাম। তবে এবছর আর এই শাড়িটা পরা হলো না, থাক, অন্য কোনো অনুষ্ঠানে হয়তো শাড়িটা আমি পরতে পারবো। শাড়িটা একটু খুলে দেখো কি সুন্দর লাগছে। আসলে কি বলতো, আমরা প্রত্যেকেই চাই আমরা নিজেরা কিছু না কিছু উপার্জন করি, আর যখন দেখবে নিজেদের উপার্জনের টাকায় আমরা একটা করে শখ পূরণ করতে পারি, তখন সেই আনন্দটা কিন্তু অনেক আলাদা হয়, জানো তো। আর সত্যি কথা বলি, এই যে ভিডিও করাটা, এই ভিডিও করাটাও আমাদের এক প্রকার নেশা। আর সেই সাথে আমার মনে হয় কি, এই ভিডিও করাটা একটা লক্ষ্মীর ভাণ্ডারের মতো। আমরা বাড়ি থাকলে যেমন 10 টাকা, 5 টাকা, 20 টাকা করে ভাণ্ডারে ফেলি, তেমন ঠিক এই প্ল্যাটফর্মটা আমাদের কাছে একটা ছোট্ট ভাণ্ডারের সমান, যেখানে প্রত্যেকটা দিন কিছু না কিছু আমাদের জমা হয় এবং সেই জমা একত্রে গিয়ে একটা মোটা অঙ্কের টাকা হিসেবে আমাদের কাছে আসে। সত্যি কথা বলি, উপার্জনের নানান রকম সোর্স রয়েছে, তবে ঘরে বসে এই পদ্ধতিতে উপার্জন করা, এটাও কিন্তু অনেকটা ভালো পদ্ধতি, সত্যি কথা। ভাগ্যিস আমি শাড়িগুলো অনেক দিন আগে বাবার বাড়িতে পাঠিয়ে দিয়ে এসেছিলাম, তা না হলে হয়তো এই অসহজ গায়ে এইসব শাড়ি টাড়িগুলো আর ঠাকুরকে দেওয়া হতো না। আচ্ছা, এই শাড়ি দুটোর মধ্যে কোন শাড়িটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর খেয়াল করো, আজকে কিন্তু আমি আমার ভিডিওতে কোনো রকম ব্যাকগ্রাউন্ড মিউজিক দেব না। এত সুন্দর পাখিদের ডাক শোনা যাচ্ছে। আচ্ছা, আজ না হয় এরাই হোক আমার পারফেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, যেখানে কোনো কপিরাইটের ভয় নেই, তাই না বলো? আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে কারা কারা আমার সাথে আছো জানি না, অথচ যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছো অথচ একটা লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। দুটো শাড়ি তো অসম্ভব সুন্দর, তার মধ্যে জানি না কেন গোলাপিটা না আমার বেশি চোখে ধরেছে। তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে জানিও। আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।